দেখো, সময়, আমাদের ধন সম্পদ আর আমাদের এই মুহূর্ত সবই কেবল আমাদের।
সেই সময়ের কথা যার শপথ খেয়ে মানুষ সব ভুলে বসেছিল।
কেন পরকাল নিয়ে চিন্তা করো? এখনো পুরো জীবন আমাদের হাতে। খাও, পিও, আনন্দ করো।
মক্কার সেই সর্দারদের কথা যারা ধন, ক্ষমতা আর সন্তানদের মাদকতায় ছিল পুরোপুরি অচেতন।
দেখো, আমাদের কাছে ধন আছে, সন্তান আছে, ক্ষমতাও আছে।
আমি, তুমি, আমরা সবাই সেই অচেতনারই শিকার। আমরা ভাবি সময় আছে, অনেক সময় আছে, কিন্তু কেউই পারে না সময় থামাতে। এটি সূরাতুল আসরের কথা।
والعصر إن الإنسان لفي خسر।
মাদ্রাসায়, স্কুলে হাজারবার মুখস্থ করানো হয়,
الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر।
কিন্তু কতবার জিজ্ঞেস করা হয় আসলেই সূরাতুল আসর কি? কেন আল্লাহ মাত্র তিনটি আয়াতে পুরো মানবজাতির সূত্র লিখে দিলেন? মক্কার মানুষ তখন ধনে অহংকার করত, সন্তান নিয়ে গর্ব করত, আর সময়কে ভাবত দুনিয়া উপার্জনের শুধু একটি উপায়। কিন্তু আল্লাহ তাদের স্মরণ করিয়ে দিলেন, সবই ক্ষয়, সবই নশ্বর। যখন কাফিররা উপহাস করত নবীজিকে, বিশেষ করে পরকাল নিয়ে, যখন তাদের অহংকার সীমা ছাড়িয়ে গিয়েছিল,
মক্কার পক্ষ থেকে বার্তা এসেছে। আল্লাহ মানুষের অচেতনাকে শিক্ষার উদাহরণ বানালেন।
আল্লাহ নাজিল করলেন সূরাতুল আসর, যেন মানুষ বুঝে প্রকৃত বিনিয়োগ কি। তারা ছিল পরকাল থেকে গাফিল। তাদের লক্ষ্য বেশি ধন, বেশি সন্তান আর তাতে তুষ্ট থাকা। প্রতিটি শ্বাস শুধু দুনিয়ার জন্য। তারা ভাবত তাদের সময় আছে, কিন্তু সময় বালির মতো হাতের ফাঁক দিয়ে ফসকে যেত। আল্লাহ সময়ের শপথ করে জানালেন, তোমরা সফল নও, তোমরা ক্ষতিগ্রস্ত। এই সূরা এত ছোট, এত শক্তিশালী। ইমাম শাফি রহমাহুল্লাহ বলেছেন, মানুষ যদি শুধু এই সূরার উপর চিন্তা করত, এটাই হেদায়েতের জন্য যথেষ্ট ছিল। রেওয়ায়েতে আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাহাবী যখন দেখা করতেন, তারা আলাদা হতেন না যতক্ষণ না একজন আরেকজনকে সূরাতুল আসর শোনাতেন।
بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر।
কেন? কারণ তারা একে অপরকে স্মরণ করাতেন যে ভাই, সময় শেষ হয়ে যাচ্ছে, এবার চলো সূরাটিকে গল্পের মতো বুঝি, সিনেমাটিকভাবে।
والعصر।
আল্লাহ শপথ করছেন সময়ের, দিনের সেই মুহূর্তে যখন সূর্য অস্ত যেতে থাকে, সেদিকে ইঙ্গিত, যেমন দিনের আলো শেষ হয় তেমনি শেষ হবে জীবনের আলো। সময় শেষ হয়ে যাচ্ছে। আর এই শপথের পর
إن الإنسان لفي خسر
নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে। একজন বরফ বিক্রেতা যেমন দেখে তার বরফ ধীরে ধীরে গলে যাচ্ছে, আমাদের সময়ও তেমনি গলছে। আমাদের মূলধন এই সময়, প্রতিটি সেকেন্ড। তাহলে সবাই কি ক্ষতিগ্রস্ত? কোনো পথ নেই? আল্লাহ বললেন,
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر।
চারটি শর্তে মানুষ রক্ষা পাবে। প্রথম, ঈমান, হৃদয়ের গভীর থেকে। দ্বিতীয়, নেক আমল, ঈমানকে কর্মে প্রমাণ করা। তৃতীয়, সত্যের নসিহত, একে অপরকে সত্যের দিকে ডাকা। চতুর্থ, ধৈর্য, পাপ থেকে দূরে থাকা, কষ্টে অটল থাকা। এই চারটি সাফল্যের চাবি। চোদ্দশো বছর পার হয়েছে, কিন্তু সূরাতুল আসর আজও একটি আয়না। আমরা কাফিরদের দিকে আঙুল তুলি, কিন্তু নিজের দিকে তাকাই না। আমরা সময় নষ্ট করি সোশ্যাল মিডিয়ায়, ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি, নেটফ্লিক্সে ডুবে যাই, আর আমাদের বরফ নিঃশব্দে গলে যাচ্ছে। আমরা বলি আমরা মুমিন, কিন্তু আমাদের নেক কাজ কোথায়? ফজরের নামাজ কোথায়? সত্য কথা বলা কোথায়? নসিহত কোথায়? ধৈর্য কোথায়? একদিন পরকালীয় ময়দানে আমাদের অবস্থা দেখে আমরা নিজেরাই অবাক হব। চব্বিশ ঘন্টা পেয়েছিলাম, স্বাস্থ্য পেয়েছিলাম, বুদ্ধি পেয়েছিলাম, কিন্তু করেছি ক্ষতির চুক্তি। সময়, নিঃশ্বাস, এগুলো আল্লাহর সবচেয়ে বড় দান। আসরের সূর্য অস্ত যাওয়ার আগে, মৃত্যুর কাফেলা এগিয়ে আসার আগে সময়কে বিনিয়োগ করো এই চার কাজে। আল্লাহকে জানো, কোরআন পড়ো, কারণ জীবন ছোট, সময় দ্রুত যাচ্ছে, আর কেউ জানে না কখন ডাক এসে যাবে। মনে রেখো, সময় শেষ হওয়ার আগে।